Loan নিয়ে কিস্তি না দিলেই সর্বনাশ, মোবাইল ফোন লক হবে, Aadhaar PAN card lock, CIBIL score কমে যাবে, আর কেউ ঋণ দেবে না। ব্যাংক, বাজাজ ফাইন্যান্স, যে কোনো ঋণদাতা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর নতুন বিষয়টি আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হঠাৎ টাকার দরকার হলে বা personal loan অথবা নতুন কোনো জিনিস কিনতে ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে প্রতি মাসে কিস্তি বা EMI বা লোন পরিশোধ না করলে এবার আপনার মোবাইল ফোন থেকে শুরু করে প্যান কার্ড, ক্রেডিট স্কোরের উপর প্রভাব পড়তে পারে। সম্প্রতি এইরকমই কড়া নিয়ম চালু করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই। তাই যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন বা কিস্তিতে কোনো জিনিস কিনেছেন বা কিনবেন বলে ভাবছেন, আতঙ্কিত না হয়ে পুরো ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখুন। Phone may be locked if you have not pay personal loan EMI. Bank থেকে personal loan, গৃহ ঋণ বা অন্যান্য কোনো ঋণ নিয়ে বা কিস্তিতে কোনো জিনিস কিনলে এখন থেকেই সাবধানতা অবলম্বন করুন, কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি নতুন নিয়মে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এও কালি পড়তে পারে, এমনকি ক্রেডিট স্কোরের দীর্ঘস্থায়ী দাগ পড়তে পারে। এতে ভবিষ্যতে কেউ আপনাকে লোন দিতে অস্বীকার করতে পারে। এই নতুন নিয়মে কোনো ডিফল্টের ক্ষেত্রে ঋণদাতারা আপনার মোবাইল ফোন লক করে ফেলতে পারবে। শুধু লক নয়, আপনার ফোনকে নিয়ন্ত্রণও করতে পারবে। EMI না দিলে ফোন কিভাবে লক হবে? অনেকেই প্রয়োজনে বা বিভিন্ন কারণে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত অর্থাৎ personal loan বা কোনো কিস্তিতে জিনিস কিনে থাকেন। লোন নেওয়ার সময় বিভিন্ন এগ্রিমেন্ট এ স্বাক্ষর করতে হয়, তবে বেশিরভাগ গ্রাহক এগ্রিমেন্ট পেপার পুরোটা পড়েন না, বা পড়লেও বেশিরভাগ সাধারণ মানুষ সেটা বুঝতে পারেন না। এবার থেকে ঋণ বা ধারে কিছু কিনতে গেলে ঋণদাতা সংস্থা আপনার মোবাইলে এক অ্যাপ ইনস্টল করিয়ে দেবে, আর এই অ্যাপ এর মাধ্যমে আপনার লোন অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন। যেমন EMI প্রদান, আগাম জমা, personal loan পরিশোধ প্রভৃতি। এছাড়া এই অ্যাপ মোবাইলে থাকলে স্প্যাম কলের মাধ্যমে ও জালিয়াতির সম্ভাবনা কমবে। তবে এই অ্যাপের আরেকটি ফিচার্স রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে EMI পরিশোধ না করলে মোবাইল ফোন লক হয়ে যেতে পারে এবং বারবার EMI দেওয়ার কথা বলতে পারে। এই অ্যাপ কিভাবে কাজ করবে? লোন অ্যাপ শুধুমাত্র EMI দেওয়ার কথা স্মরণ করাবে সেটা কিন্তু নয়, এর পাশাপাশি আরও কয়েকটি ফিচার্স আছে এই অ্যাপে। লোন অ্যাকাউন্ট ম্যানেজ করবে, তবে ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস করা সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। EMI-এর তারিখ স্মরণ করতে বারবার নোটিফিকেশান পাঠাবে। EMI দেওয়ার সময়সীমা শেষ হলে EMI দিয়ে তারপর ফোনের অন্যান্য কাজ করা যাবে। স্প্যাম কল প্রতিরোধ করবে। EMI না দিলে প্যান কার্ডের ওপর প্রভাব পড়বে, সিবিল স্কোর বেড়ে যেতে পারে। লোন রিপেমেন্ট রুলস, রিজার্ভ ব্যাংকের সিদ্ধান্ত।
বিগত কয়েক বছরে এনপিএ অ্যাসেট বৃদ্ধি পাওয়ায় আর ঋণ খেলাপির সংখ্যা বেড়ে যাওয়ায় রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর লোনের টাকা তোলা বা লোন রিপেমেন্ট নিয়ে কড়া নির্দেশ দেয়, যার ফলে টেকনিক্যাল টিম এই ধরনের অ্যাপ বানানোর প্রস্তাব দেয়। যদিও রিজার্ভ ব্যাংক লোনের EMI আদায়ে গত বছর আরবিআই ডেটা প্রাইভেসি নিয়েও সতর্কতা জারি করেছিল। গ্রাহকদের মোবাইলে অ্যাপের দ্বারা নিয়ন্ত্রণ ব্যক্তিগত গোপনীয়তা নীতি লঙ্ঘন করতে পারে। তবে লোন নিয়ে না মেটানোর সংখ্যা এতটাই বেড়ে গেছে যে এই ধরনের প্র্যাকটিসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ না নিলে একটা সময় লোন নিয়ে আর কেউ ফেরতই দিতে চাইবে না। লোন রিকভারি অ্যাপ কবে চালু হবে? রিজার্ভ ব্যাংকের মান্যতা ও কেন্দ্রের সরকারের ছাড়পত্রের পরই বর্তমানে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। জানা যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই এই নির্দেশিকা প্রকাশিত হতে পারে। তবে এই অ্যাপ ফোন লক করে দিতে পারলেও এটা গ্রাহকদের তথ্য নিরাপত্তা নিশ্চিত করবে। কাদের লাভ হলো? এমনিতেই লোন নিয়ে ফেরত না পাওয়ার কেস দিন দিন বেড়েই চলেছে। তাই এই নিয়ম চালু হলেই বিভিন্ন bank, Bajaj finance, DMI finance এবং চোলামণ্ডলের মতো কোম্পানিগুলো এতে সবচেয়ে বেশি লাভবান হবেন। ফাইন্যান্স কোম্পানিগুলো মূলত কনজিউমার প্রোডাক্টসের জন্য ছোট লোন প্রদান করে। সিআরআইএফ হাইমার্ক এই রিপোর্ট অনুসারে 1 লক্ষ টাকার নিচে লোন ডিফল্টের ঝুঁকি সবচেয়ে বেশি। তাই এই নিয়ম বাস্তবায়ন হলে লোনের টাকা ফেরত পাওয়ার হারটা বাড়বে। গ্রাহকদের জন্য কি সতর্কতা? ধরুন যদি আপনি ইএমআইতে ফোন কিনে থাকেন তাহলে সময় মতো পরিশোধ করুন। ব্যাংক থেকে personal loan নিলে ইএমআইয়ের দিন পরিশোধ করুন। লোন ডিফল্ট এড়াতে বাজেট প্ল্যানিং করুন। আরবিআইয়ের মুখপাত্র এখনও এই বিষয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেননি। ইকোনমিক টাইমসের রিপোর্টে বলা হয়েছে এটি এখনও পরিকল্পনা পর্যায়ে। ভবিষ্যতের প্রভাব ও ঋণ পরিশোধে এবং অর্থনীতি। লোন পরিশোধ না করা একটি জঘন্য অভ্যাস, আর এই অভ্যাসকে বদল করতেই কেন্দ্রীয় সরকারের এই নিয়ম। এতে অনেকেরই বাড়তি চাপ পড়বে, তবে ঋণ পরিশোধের হার বাড়বে, যার ফলে এই নিয়মটি ভারতের অর্থনীতিতে ঋণ সেক্টরের শক্তিশালী করবে। ছোট লোনের মাধ্যমে কনজিউমার ইকোনমি চালু থাকে, কিন্তু ডিফল্ট এটাকে বাধাগ্রস্ত করে। আরবিআইয়ের এই পদক্ষেপ লেন্ডারদের আত্মবিশ্বাস বাড়াবে, তবে গ্রাহকদের মধ্যে অসন্তোষ দেখা দিতে পারে। ফোন লক হলে জরুরি যোগাযোগ কঠিন হয়ে যাবে, এতে গ্রাহকের মধ্যে বিরূপ প্রভাব পড়তে পারে।